2024 সাল শুরু হয়ে শেষও হয়ে গেল, কিন্তু এখন আপনি ইউটিউব থেকে এক টাকাও ইনকাম করতে পারলেন না। ইনকাম করা তো দূরের কথা, আপনি আপনার চ্যানেলটাকে এখন পর্যন্ত গ্রো করতে পারলেন না। এর কারণ হলো আপনি এখনো পর্যন্ত একটি পারফেক্ট নিশ অথবা টপিক নিয়ে কাজ করেননি, যার ফলে আপনার ইউটিউব চ্যানেল গ্রো হওয়া তো দূরের কথা, ভিউজই আসে না। ভাইরাল টপিক নিয়ে আপনি হয়তো বা ইউটিউবে হাজার হাজার ভিডিও দেখেছেন, কিন্তু দুঃখজনক বিষয় হলো ওইসব আইডিয়াতে এখন বর্তমানে অনেক অনেক বেশি কম্পিটিশন। তবে চিন্তার কোনো কারণ নেই। আজকের এই ভিডিওতে আমি আপনাকে 10টি এমন কন্টেন্ট আইডিয়া দেবো, এগুলো নিয়ে যদি আপনি সঠিকভাবে কাজ করতে পারেন তাহলে আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি 2025 সালে ইউটিউবার হওয়া থেকে আপনাকে কেউ আটকাতে পারবে না। আর এই লিস্টের 5 এবং 6 নাম্বার আইডিয়াটা এতটাই ইউনিক যে আমি নিজেও এই দুইটা কন্টেন্ট আইডিয়া নিয়ে অলরেডি কাজ শুরু করে দিয়েছি। তাছাড়া আজকের এই ভিডিওতে আমি আপনাকে শুধু কন্টেন্ট আইডিয়া শেয়ারই করব না, তার সাথে সেই টপিকে আপনি কিভাবে ভিডিও বানাবেন তার একটি বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব। তাই এটাই হতে পারে আপনার কন্টেন্ট খোঁজার জন্য বেস্ট এবং লাস্ট ভিডিও, তাই স্কিপ না করে ফুল ভিডিওটা দেখুন। ওকে, আমাদের প্রথম চ্যানেল আইডিয়াটি হলো এআই রিভিউ চ্যানেল। 2024 সালে এআই ইন্ডাস্ট্রি যে কতটা গ্রো করছে তা বলার প্রয়োজন নেই, আর এআই দিয়ে যে কত কিছু করা যায় তা আপনার ধারণার বাইরে। আবার অনেকে তো এআই ব্যবহার করে অন্যের গার্লফ্রেন্ডকে কিসও করে দিচ্ছে। যাই হোক, বাস্তবে তো আপনারা গার্লফ্রেন্ড পটাতে পারবেন না, তাই এআই ব্যবহার করে নিজেকে সান্ত্বনা দিন। তাছাড়া শুধুমাত্র একটি সিঙ্গেল ইমেজ দিয়ে পুরো একটি ভিডিও বানানো যায় এআই এর মাধ্যমে। আর এমন ভাবে প্রতিনিয়তই মার্কেটে নতুন নতুন এআই লঞ্চ হয়, তাই আপনি আপনার চ্যানেলে এরকম এআই আপডেট নিয়ে ভিডিও বানাবেন, অর্থাৎ নতুন কোনো কাজের এআই টুলস আসলে সেটা কিভাবে কাজ করে এটা ইন ডিটেলস রিভিউ করবে। আর এআই এর রেভলিউশন 2025 সালে আরো অনেক বেশি বাড়বে, তাই অনেক বেশি চান্স রয়েছে 2025 সালে এই সকল চ্যানেল অনেক তাড়াতাড়ি গ্রো হবে। তাছাড়া এক্সাম্পল হিসেবে আপনারা বিপ্রজিৎ শাহ নামের এই চ্যানেলটি দেখতে পারেন। তার পুরো চ্যানেলে আপনারা শুধুমাত্র এআই রিলেটেড কন্টেন্ট দেখতে পাবেন। এমনকি এই ক্যাটাগরিতে অনেক বেশি স্পন্সরশিপও পাওয়া যায়, যার ফলে আপনার আর্নিংও অনেক বেশি হবে। তাছাড়া সমস্ত এআই টুলস এর খবর রাখার জন্য আপনারা গুগল এবং চ্যাটজিপিটি ব্যবহার করতে পারেন, যেখানে আপনারা সমস্ত আপকামিং এআই টুলস এর খবর পেয়ে যাবেন। এই সকল ভিডিও বানাতে আপনার বেশি সময় এবং শ্রমের প্রয়োজন নেই, কারণ এখানে শুধু আপনি এআই টুলসটাকে প্রফেশনাল ভাবে রিভিউ করে দেখাবেন। আর এই কন্টেন্ট আইডিয়াটাকে আপনি 10-এর মধ্যে কত দিবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেকেন্ড কন্টেন্ট আইডিয়াটি হলো মুভি এক্সপ্লেন। যদি আমি নিজ থেকে বলি, আমি নিজেও কিন্তু অনেকদিন মুভি এক্সপ্লেন নিয়ে কাজ করেছি। তাছাড়া এক্সপ্লেন এমন একটা ক্যাটাগরি যেটার হাইপ কখনো কম। যদি আপনি সুন্দরভাবে ভয়েস ওভার করতে পারেন এবং মুভির গল্পটাকে সুন্দরভাবে গুছিয়ে বলতে পারেন, তাহলে আপনার চ্যানেল গ্রো হওয়া কোনো ব্যাপারই না। আর 2025 সালে এটার হাইপ আরো বাড়বে, কারণ প্রতিনিয়তই মার্কেটে অস্থির অস্থির মুভি আসছে, যেগুলো বেশিরভাগই হলে যেয়ে দেখতে হয়। কিন্তু আপনি যদি ওইটা রিলিজ হওয়ার সাথে সাথে এক্সপ্লেন করে ফেলেন, তাহলে ওই মুভির হাইপের সাথে আপনার চ্যানেলে এমনিতেই ভিউজ আসবে। এখন প্রশ্ন হলো ওই সকল প্রিমিয়াম মুভি আপনারা কোথা থেকে পাবেন? এর জন্য কিছু থার্ড পার্টি অ্যাপ রয়েছে, ইউটিউব কমিউনিটি গাইডলাইনের জন্য এই ভিডিওতে শেয়ার করা যাবে না। তাছাড়া কিছু টেলিগ্রাম চ্যানেলে রয়েছে যেখানে আপনারা এরকম প্রিমিয়াম মুভি পেয়ে যাবেন। আপনারা যদি মুভি এক্সপ্লেন নিয়ে ইন ডিটেলস ভিডিও চান তাহলে এই ভিডিওতে অবশ্যই 2000 লাইক কমপ্লিট করতে হবে। আর হ্যাঁ, কারা কারা মুভি এক্সপ্লেন ভিডিও বানাতে আগ্রহী তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে, আমাদের 3 নম্বর চ্যানেল আইডিয়াটি হলো আর্ট অ্যান্ড ক্রাফট। এটা এমন একটি কন্টেন্ট যেটার পপুলারিটি পুরো ওয়ার্ল্ড জুড়ে রয়েছে, আর এই সকল ভিডিওতে অনেক অনেক বেশি ভিউজ আসে।
বাংলাদেশে কোয়ালিটি ফুল ভয়েস ওভার সহকারে আর্ট অ্যান্ড ক্রাফটের চ্যানেল খুব কমই রয়েছে, তাই আপনারা এরকম একটি চ্যানেল খুলে অনেক তাড়াতাড়ি গ্রো করতে পারবেন। তবে এখানে আপনাকে আর্ট অ্যান্ড ক্রাফটের দক্ষতা থাকতে হবে। এক্সাম্পল হিসেবে আপনারা আর্টিস্টিক রিফাত নামের এই চ্যানেলটা দেখতে পারেন। তাছাড়া এই সকল ভিডিও টিকটকে অনেক বেশি পরিমাণ চলে। আর্টিস্টিক রিফাত নামের এই চ্যানেলটার খবর আমি টিকটক থেকেই পেয়েছি। তার ভিডিওগুলো খুবই এঙ্গেজিং হয়, তাই আপনি যদি এরকম ফানি উপায় আর্ট অ্যান্ড ক্রাফট রিপ্রেজেন্ট করতে পারেন তাহলে আপনার চ্যানেল অবশ্যই গ্রো হবে। তো কারা কারা শুরু করছেন এই চ্যানেল অবশ্যই কমেন্ট করে জানান। ওকে, আমাদের 4 নাম্বার চ্যানেল আইডিয়াটি হলো হরর স্টোরি। বর্তমানে হরর স্টোরির দর্শক অনেক বেশি, যা আগে অনেক কম ছিল। যতই দিন যাচ্ছে মানুষ নতুন নতুন হরর স্টোরির দিকে ফোকাস হচ্ছে। আগে যেখানে ভূতের গল্প শুনলে বাচ্চারা ভয় পেত, এখন তারা মজা করে ভূতের গল্প শোনে। আর আপনার ভয়েসটা যদি একটু ডিপ হয়ে থাকে তাহলে তো কথাই নেই। তার সাথে বর্তমানে রয়েছে এআই। আপনার স্টোরির সাথে যদি আপনি এআই ইমেজ ব্যবহার করেন তাহলে স্টোরিটা আরো অনেক বেশি এঙ্গেজিং লাগবে। আর কিভাবে হরর স্টোরি বানাতে হয় সেটা যদি জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে, এবার হচ্ছে আমাদের সবচাইতে স্পেশাল দুটি ক্যাটাগরি, যেটা নিয়ে আমি নিজেও পার্সোনালি কাজ শুরু করে দিয়েছি। আমাদের 5 নাম্বার চ্যানেল আইডিয়াটি হলো কার্টুন ফ্যাক্ট চ্যানেল। এই চ্যানেলে বিভিন্ন প্রকার কার্টুনের প্রথম পর্ব, শেষের পর্ব, কার্টুনের ভৌতিক বিষয় বা কার্টুন ভার্সেস রিয়েল লাইফ এরকম টাইপ কন্টেন্ট আপলোড দিতে হয়। আর এইসব ভিডিও কোয়ালিটিফুল ভাবে বাংলাতে ওরকম ভাবে আপলোড করা হয় না। আর এক্সাম্পল হিসেবে আপনি what the fact নামের এই চ্যানেলটা দেখতে পারেন। যদিও আপনি কোনোদিন কার্টুন না দেখে থাকেন, এই চ্যানেলের ভিডিও দেখলে অবশ্যই আপনি কার্টুন দেখা শুরু করে দিবেন। তাছাড়া বাংলাতে অনেক বড় কার্টুন অডিয়েন্স রয়েছে, তাই আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এরকম কন্টেন্ট আপলোড করে চ্যানেল মনিটাইজ করতে বেশি দিন সময় লাগবে না। এইখানে আমরা কার্টুনের বিভিন্ন প্রকার ফ্যাক্ট সম্পর্কে কথা বলবো, যে ফ্যাক্টগুলো আপনি ইন্টারনেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি আপনি একজন কার্টুন লাভার হয়ে থাকেন তাহলে তো এই চ্যানেলটা 100% আপনার জন্য। কারণ আপনি যদি কার্টুন দেখে থাকেন তাহলে কার্টুনের অনেক বিষয় আপনি অবশ্যই নোটিস করেছেন। সেই বিষয়গুলো নিয়ে রিসার্চ করে চাইলে আপনি একটি ডেডিকেটেড ভিডিও বানিয়ে ফেলতে পারেন। আর হেল্পের জন্য তো বললামই what the fact নামের এই চ্যানেলটাকে দেখতে পারেন। তো কারা কারা শুরু করছেন আমার সাথে এই চ্যানেলের কার্যক্রম, আপনি যদি জানতে চান এই চ্যানেলের জন্য কিভাবে ভিডিও বানাতে হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে, আমাদের 6 নম্বর কন্টেন্ট আইডিয়াটি হলো ডকুমেন্টারি ভিডিও। এই বছর বাংলাদেশের সাথে কি কি হয়েছে সেটা তো আপনারা জানেনই। তাছাড়া অনেক বড় বড় পার্সোনালিটির ইতিহাস এগুলো তুলে ধরতে পারেন আপনার ডকুমেন্টারি চ্যানেলে। যেহেতু এগুলো নিয়ে অলরেডি একটা দেশে চর্চা হচ্ছে, তাই এই দেশের মানুষ অবশ্যই ওই ভিডিওটা দেখবে। লাইক বর্তমান ইসকন সংগঠন নিয়ে বাংলাদেশে অনেক বড় সমালোচনা হয়। আপনি যদি এখন ইসকনের ইতিহাস বা তাদের উদ্দেশ্য নিয়ে একটি ডকুমেন্টারি ভিডিও বানান তাহলে এটাতে ভিউজ আসবে 100%। তবে হ্যাঁ, এইসব চ্যানেলের ক্ষেত্রে আপনাকে অনেকটা রিসার্চ করার দরকার আছে। তার পাশাপাশি এডিটিং এর দিকেও অনেক ফোকাস করতে হবে। এক্সাম্পল হিসেবে search of mystery, voice of Dhaka এই চ্যানেলগুলো দেখতে পারেন। আপনার যদি রিসার্চ করতে ভালো লাগে বা ডকুমেন্টারি বানাতে ভালো লাগে তাহলে আপনি এই চ্যানেল নিয়ে কাজ শুরু করতে পারেন। তাছাড়া আপনি যদি একটি টপিকের উপরে রিসার্চ করতে না জানেন তাহলে ইউটিউবে সার্চ করুন, তাহলে অনেক অনেক ভিডিও পেয়ে যাবেন। ওকে, আমাদের 7 নম্বর চ্যানেল আইডিয়াটি হলো ইউএসএ চ্যানেল, যেখানে বাংলাদেশে প্রতি 1000 ভিউজে $0.15 দেয়, ওইখানে আমেরিকা, ইউরোপের মতো দেশে প্রতি 1000 ভিউজে $3 থেকে $4 দেয়। এই জন্য আপনি চাইলে বাংলাদেশে বসে একটি অটোমেশন ইউটিউব চ্যানেল খুলতে পারেন। এখানে আপনি কিছু এআই টুলস ব্যবহার করে ইউএসএ অডিয়েন্সের জন্য ভিডিও বানাবেন। তবে ইউটিউবে আপনারা অটোমেশনের নামে যেসব ভিডিও দেখেন ওগুলো একটাও ঠিকমতো কাজ করে না। কারণ আমি নিজেও অলরেডি একটি ইউএসএ চ্যানেল চালাচ্ছি। ইউএসএ চ্যানেল চালানোর আগে আপনাদের সর্বপ্রথম ইউএসএ এর অডিয়েন্স সম্পর্কে জানতে হবে, তারা কি চায় সেটা সম্পর্কে বুঝতে হবে। শুধু শুধু এআই দিয়ে ভিডিও বানালেই যে তারা দেখবে এমনটা কোনোদিনও হবে না, কারণ তারা মানুষ, কোনো প্রকার রোবট। যদি এই ভিডিওতে অটোমেশন সম্পর্কে বলতে যাই তাহলে এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই আপনারা যদি সত্যি জানতে চান যে ইউএসএ অডিয়েন্সের জন্য কিভাবে অরিজিনালি ভিডিও বানাতে হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুধু কমেন্ট করলে হবে না, উড়াধুরা কমেন্ট করতে হবে USA channel dedicated video. Okay, আমাদের 8 নম্বর চ্যানেল আইডিয়াটি হলো স্টোরি টেলিং উইথ এআই। এই আইডিয়াটা সম্পর্কে অলরেডি আমি আরেকটা ভিডিওতেও বলেছি, যেখানে আপনারা একটি গল্প এআই ইমেজের মাধ্যমে ফুটিয়ে তুলবেন। তাছাড়া প্রতিনিয়ত স্টোরি টেলিং, গল্প এইসবের ডিমান্ড বাড়ছে, তাই বাচ্চাদের জন্য আপনি কিড স্টোরি বানাতে পারেন এই ধরনের এআই ইমেজ ব্যবহার করে। এক্সাম্পল হিসেবে আপনি মহাভাবনার চ্যানেলটা দেখতে পারেন, তিনি স্টোরি টেলিং এবং এআই ইমেজ ব্যবহার করে শিক্ষামূলক ভিডিও বানায়। আপনি চাইলে ফানি গল্প বানাতে পারেন অথবা বাচ্চাদের জন্য এডুকেশন ভিডিও বানাতে পারেন। আর মহাভাবনার মতো কিভাবে ভিডিও বানাবেন সেটা নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে একটা ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন, যেটার লিংক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো কারা কারা শুরু করছেন স্টোরি টেলিং ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে, আমাদের 9 নম্বর চ্যানেল আইডিয়াটি হলো রিঅ্যাকশন ভিডিও। এটি এমন একটি কন্টেন্ট আইডিয়া যেখানে আপনার কোনো কষ্টই করা লাগবে না। আপনারা হয়তো বা ফানি ফ্যাক্ট নামের এই চ্যানেলটিকে দেখে থাকবেন, তিনি ফেসবুক, টিকটক এইসব প্ল্যাটফর্মের ভাইরাল ভিডিওর উপরে নিজের রিঅ্যাকশন দেন। আপনিও চাইলে এরকম একটি চ্যানেল খুলতে পারেন। তবে হ্যাঁ, এইসব চ্যানেলের ক্ষেত্রে কপিরাইট খাওয়ার অনেক বেশি চান্স রয়েছে। এইসব ভিডিও বানানোর ক্ষেত্রে একটা রুলস মাথায় রাখবেন, ভিডিও 4 ভাগের 3 ভাগ আপনার নিজের ফেস থাকতে হবে, তাহলে অনেক কম চান্স থাকবে কপিরাইট খাওয়ার। ওকে, আমাদের লাস্ট চ্যানেল আইডিয়াটি হলো ফ্যাক্ট। ফ্যাক্ট এমন একটি ক্যাটাগরি যেটার হাইপ কখনোই কমে না। তবে এইখানে আপনাকে কিছু ইউনিক ক্রিয়েটিভিটি যোগ করতে হবে। লাইক বর্তমানে আপনি এরকম টাইপ ফ্যাক্ট ভিডিও বানাতে পারেন, যেমন বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে 10 জন পাওয়ারফুল লোক বা স্বৈরাচারের টাকা পাচারের 10 জনের রেকর্ড। তবে এইসব ভিডিও বানানোর ক্ষেত্রেও আপনাকে কিছু রিসার্চ করার দরকার আছে। আপনি যত ভালো কোয়ালিটিফুল ভিডিও বানাতে পারবেন আপনার ভিডিওতে তত বেশি ভিউজ আসার চান্স রয়েছে। আজকের এই ভিডিওতে শেয়ার করা সবচাইতে ভালো আইডিয়া আপনার কাছে কোনটা লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর 2000 লাইক কমপ্লিট করতে কিন্তু ভুলবেন না। আর আপনারা যদি জানতে চান কিভাবে আপনার ভিডিওর জন্য স্পন্সর পাবেন তাহলে আমাদের এই ভিডিওটি দেখে আসুন। দেখা হচ্ছে ওইখানে।